Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে solving algebraic problem, বীজগণিতীয় সমস্যা সমাধান একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। এগুলা নবম এবং দশম শ্রেণীর গণিতে দেখা যায়। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ না করে। আপনাদের সকলেরই স্কুল এবং কলেজে পড়ুয়া ছেলে মেয়ে আছে, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি উপভোগ করবেন। প্রবলেমটা আমি প্রথমে পড়ে নেই। একজন মাঝি স্রোতের প্রতিকূলে টি ওয়ান ঘন্টায় এক্স কিলোমিটার যেতে পারে। স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার টি টু ঘন্টা সময় লাগে। স্রোত ও নৌকার বেগ নির্ণয় করুন। এই জাতীয় প্রবলেমের সাথে ফিজিক্সের খুব যোগাযোগ আছে, কাজেই একই সাথে আমরা গণিত এবং পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করছি। আমি এখানে গুরুত্বপূর্ণ অংশগুলাই শুধু এখানে লিখব এবং মুখে বিস্তারিত বলতে চেষ্টা করব। জায়গা যেহেতু আমাদের খুব পর্যাপ্ত নেই, কাজে এই অংশটুকু আমরা মুছে ফেলছি। আমরা এখানে শুরু করি, মনে করি স্রোতের বেগ মনে করি স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। ভিটা আমি এভাবে লিখছি, পানিতে নৌকার বেগ বেগ ঘন্টায় You kilometre. নৌকা যাচ্ছে স্রোতের অনুকূলে, যেহেতু একই দিকে যাচ্ছে কাজে এটা আমরা দুটো আমাদের যোগ করতে হবে, you plus V kilometre. স্রোত যেদিকে যায় নৌকা যদি একই দিকে যায় তাহলে তাকে বলা হয় অনুকূল। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, যেহেতু এই ক্ষেত্রে স্রোতের উল্টা দিকে নৌকা যাচ্ছে কাজেই নৌকার বেগ অবশ্যই বেশি হতে হবে, কাজে এখানে you minus V kilometre. প্রতিকূল মানে স্রোতকে ওভারটেক করে নৌকা যাচ্ছে। এখন এখানে হইল ফিজিক্স, বেগ ইকুয়াল দূরত্ব ডিভাইডেড বাই সময়। এটা হলো পদার্থবিজ্ঞানের একটা টার্ম। যেমন একটা গাড়ি কোনো সময় বিশ কিলোমিটার বেগে, কোনো সময় তিরিশ কিলোমিটার বেগে, কোনো সময় পঞ্চাশ কিলোমিটার বেগে যাচ্ছে। এখানে বেগ ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে। আমরা যদি আসল বেগটা বের করতে চাই তাহলে যেই দূরত্ব গাড়িটা অতিক্রম করলো তাকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা অরিজিনাল বেগটা পাবো। এটা হলো পদার্থবিজ্ঞানের ভাষায় বেগের সংজ্ঞা। তাহলে প্রশ্ন মতে আমরা যদি এখানে প্রথমে দেখি, একজন মাঝি স্রোতের প্রতিকূলে টি ঘন্টায় এক্স কিলোমিটার যেতে পারে, টি ওয়ান ঘন্টায়। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে প্রথম কন্ডিশন স্রোতের অনুকূলে, অর্থাৎ you plus V equal দূরত্ব হলো গা এক্স। প্রবলেমে লেখা আছে দূরত্বটা হলো এক্স, তাকে আমরা ভাগ করব টি টু দ্বারা। এটা হলো স্রোতের অনুকূলে। এবং দ্বিতীয় কন্ডিশনটা হলো স্রোতের প্রতিকূলে। স্রোতের প্রতিকূলে হবে you minus V, অন্যদিকে যদি হয় তাহলে এটা টি ওয়ান। এখানে প্রথমটা হলো স্রোতের অনুকূলে, দ্বিতীয়টা হলো স্রোতের প্রতিকূলে। তাহলে এই হলো আমাদের দুটো ইকুয়েশন। এই ইকুয়েশনটা আমরা ধরি ইকুয়েশন নাম্বার ওয়ান, এই ইকুয়েশনটা ধরি আমরা ইকুয়েশন নাম্বার টু। এখন আমরা এখান থেকে ইউ এবং ভি এর মানটা বের করব। আমরা যদি এটা যোগ করি, আমরা এটা লিখতে হবে সমীকরণ এক ও সমীকরণ দুই যোগ করে পাই। এটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে, এখানে যোগ করলে ভি এবং ভিটা চলে যাবে। খেয়াল করুন, একটা প্লাস একটা মাইনাস, বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে এটা বিয়োগ হয়, ভি ভি ক্রস আউট হয়ে যায়। তাহলে এখানে you plus you মানে দুটা you, one এবং ওয়ান যোগ করলে হয় টু you equal. তাহলে এটা আমরা যোগ করছি, কাজে এখানে এক্স এর নিচে টি টু প্লাস এক্স এর নিচে টি ওয়ান। আমাদের এখন ইউ দরকার, আমাদের সাথে টুটা এটা ওই পাশে যখন যাবে এটা নিচে ভাগ আকারে বসতে হবে। এটার ভিতরে লেখার সময় এই সাতের টুটা এর নিচে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে এখানে এক্স এক্স কমন আছে, তাহলে ইউটা হবে, আমরা এটা কমনটা নিয়ে আসি, নিচে টু অলরেডি আছে, কাজেই আমরা যদি এটা এক্সটা নিয়ে আসি, এখানে one over T two plus one over T one, over মানে ভাগ, এক ভাগ টি টু, এক ভাগ টি ওয়ান। তাহলে এটা আমরা পেলাম ইউ এর মান। এখন আমাদের দরকার ভি এর মান। আমরা এখানে ইকুয়েশনটা দুইটা দেখে নিই, U plus V equal X over T two, আরেকটা আছে U minus V equal X over T one. আমরা প্রথমটা ক্ষেত্রে দুটা ইকুয়েশন যোগ করেছি, এখন আমরা ভি এর মানটা বের করার জন্য এটার থেকে এটা বিয়োগ করব। তাহলে এটা কথাটা লিখতে হবে, এই কথাটা এখানে এক থেকে দুই বিয়োগ করে বিয়োগ করে আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে এটা কি হয়, ইউটা আছে পজিটিভ, এটা নেগেটিভ, তাহলে ইউটা চলে যায়, এখানে ভি আছে পজিটিভ, এই ভি নেগেটিভটা পজিটিভ হয়ে যাবে, কাজে ভি প্লাস ভি এটা হবে টু ভি। তাহলে যেহেতু আমরা এটার থেকে এটা বিয়োগ করলাম, কাজে এটা লিখতে হবে X divided by T two minus X divided by T one. এখন আমরা বের করব ভি। এখানে আমরা ভিটা যদি বের করতে চাই, এই ক্ষেত্রে টু ভি ইকুয়াল, এটা উভয় পক্ষে এক্স এক্স আছে, তাই আমরা এক্সটা এখানে কমন নিয়ে আসতে পারি। তাহলে যদি এক্সটা কমন নিয়ে আসি, এখানে থাকবে one divided by T two minus one divided by T one. তাহলে আমাদের ভি দরকার, ভিটা যদি আমরা বের করতে চাই, অর ভি ইকুয়াল এই টুটা এর নিচে ভাগ হিসাবে চলে যাবে, তাহলে এক্স ডিভাইডেড বাই টু, এখানে one over T two minus one over T one.
এটা হলো ভি এর মান। তাহলে আমরা এখানে এখানে আগেরটা দেখিয়েছি স্রোতের বেগ ঘন্টায়, এটা হলো ভিটা আমরা দেখিয়েছি স্রোতের বেগ। তাহলে ভি এর মানটা আমরা এটা বের করলাম। তাহলে স্রোতের বেগ ঘন্টায় এক্স ডিভাইডেড বাই টু ব্র্যাকেটে one divided by T two minus one divided by T one, এটা হলো স্রোতের বেগ ঘন্টায়। তাহলে নৌকার বেগ, নৌকার বেগ আমরা ধরলাম ইউটা, নৌকার বেগ ঘন্টায় ইউ এর পরিবর্তে আমরা যে মানটা আগে বের করছিলাম এক্স ডিভাইডেড বাই টু ব্র্যাকেটে one divided by T two plus one divided by T one, এই হলো এটার সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আরও কিছু প্রশ্ন থাকে আমাকে ইনবক্সে জানাবেন, আমি আরও বিস্তারিত ব্যাখ্যা করতে চেষ্টা করব। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করি এই চ্যানেলে। যদি মনে করেন এই ভিডিওগুলা ইনফরমেটিভ, বিনীত অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।